ওরে বাবা রে বাবা, এখানে দিয়ে একবারে তুফান শুরু হয়ে গেছে ভাই।
বন্ধ।
আলামিন ভাই,
এই যে ভাই, আমি তো এখানে ভাই, এটা তো ভাই 20 ফিট দূরত্ব বাতাস ভাই,
ভাই এইখানে আপনি তুফান শুরু করে দিচ্ছেন, ঘটনা কি? আচ্ছা, এসির বিলের দামে আজকে এয়ার কুলার থাকবে,
এয়ার কুলার নিয়ে যাবেন, কিন্তু মুভিং সিস্টেম, চাকা আছে, প্রত্যেকটার নিচে চাকা থাকবে এরকম।
চাকা থাকবে।
এক রুম থেকে আরেক রুমে নিবেন, বিভিন্ন পিকনিকে যাবেন, গ্রামের বাড়িতে বেড়াতে যাবেন, এগুলো সাথে করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো 40 লিটার ক্যাপাসিটি, একবার পানি দিলে এক সপ্তাহ 7 দিন পানি দেওয়া লাগবে না।
আচ্ছা
প্রত্যেকটার সাথে রিমোট থাকবে, চাকা থাকবে, 5 বছরের গ্যারান্টি লেখা থাকবে।
আচ্ছা।
এগুলো হচ্ছে 150 ওয়াট, এক মাস টানা ইউজ করলে সর্বোচ্চ বিল 150 টাকারও কম আসবে।
ওরে বাবা রে বাবা, এখানে দিয়ে একবারে তুফান শুরু হয়ে গেছে ভাই। আলামিন ভাই,
এই যে ভাই, আমি তো এখানে ভাই, এটা তো ভাই 20 ফিট দূরত্ব বাতাস ভাই, 20 ফিট।
ভাই এইখানে আপনি তুফান শুরু করে দিচ্ছেন, ঘটনা কি? তুফান তো চলতেছে হলে, কিন্তু এখন দিয়ে আপনার দোকানে চলে আইছে
তুফান তুফান, আজকে তুফান হবে নিকাই কিচেন স্টোরে ভাই, নিচে নিকাই কিচেন স্টোরে হবে তুফান আজকে ভাই।
নিকাই কিচেন স্টোরে। এটা কি দিয়ে এত তুফান বের করছেন আপনি?
এই যে দেখেন ভাই, এসি কুলার, যেটা air cooler, Air cooler, এই যে এরকম অন করে দিবেন ভাই, দেখেন সাথে সাথে অন হয়ে যাবে।
Air cooler. আচ্ছা, ওর এটা দিয়ে শাটার খুলতেছে।
এটা শাটার খুলবে, আবার এই যে অফ করে দিলাম ভাই, এই দেখেন ম্যাজিক দেখেন ভাই, সাথে সাথে বন্ধ হয়ে যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, ম্যাজিক, শাটার বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে স্কাই এয়ার, কত লিটার?
স্কাই এয়ার, এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটি ভাই, 30 লিটার।
30 লিটার। এটা ডিজনি ইটালি ম্যাঙ্গো
এটা হচ্ছে ডেজনি ইটালি ম্যাঙ্গো 40 লিটার ক্যাপাসিটি।
40 লিটার,
এটা হচ্ছে ডেজনি ইটালি, এটা হলো 65 লিটার, 65 লিটার।
65 লিটার। আচ্ছা,
এটা হচ্ছে Disney Italy tower model 30 litre.
tower model 30 litre,
এটা হচ্ছে Disney Italy tower model 50 litre.
50 litre.
বাতাসের ফ্লোর দেখেন ভাই।
আচ্ছা, ওকে, বাতাসের ফ্লোটা আমরা তো দেখাই দিছি।
আর আজকে কিন্তু আরেকটা রিকোয়েস্টের ভিডিও এটা কিন্তু ভাই, অনেকে আছে ভাই এয়ার কুলার অনেক দাম, কিনতে পারেন না ভাই, ভাই বসে রয়েছেন দাম কমলে কিনবেন।
এখন একটু কি রিকোয়েস্ট? রাইট রাইট,
আজকের রিকোয়েস্টের ভিডিওটা হচ্ছে যাচাই করে আমাকে অর্ডার করবেন।
যাচাই করে।
প্রত্যেকটা পেজ, ইউটিউব ফেসবুকে যত পেজ আছে সবগুলো যাচাই করবেন, যত শোরুম আছে সব যাচাই করে তারপর আমাকে যদি কম হয় দামে তারপরে অর্ডার করবেন, না হলে অর্ডারের দরকার নেই ভাই।
আচ্ছা, তাহলে তো আজকে একটা বিশাল ছাড় থাকবে
আজকে বিশাল মানে চার্জার ফ্যানের চেয়েও কমে নিবেন ভাই, চার্জার দামের চেয়ে, চার্জার ফ্যানের দামের চেয়ে কমে নিবেন ভাই।
চার্জার ফ্যানের দামে। আচ্ছা আচ্ছা
মানে এসির যে বিল দেন ওই বিলের দামই নিবেন আজকে।
আচ্ছা, এসির বিলের দামে আজকে এয়ার কুলার থাকবে।
এয়ার কুলার নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, ওকে, আমরা একটু অফ করে দেই, একটু বুঝি।
জি, এই যে অফ করে দেয়, কারণ কথা কিন্তু সাউন্ড ক্লিয়ার বোঝা যায় না। এই যে অফ করে দিলাম, দেখেন ভাই তুফান অফ করে দিলাম ভাই, এই যে তুফানগুলো অফ করে দিলাম ভাই, দেখেন এই যে অফ, ঠিক আছে, এই যে অফ।
রাইট রাইট, আচ্ছা, এই যে অফ করে দিলাম। ওকে ওকে ওকে, আচ্ছা, অফ হয়ে গেছে। আচ্ছা,
দেখছেন বাতাসের ফ্লোরটা কি ভাই, এটা 15 থেকে 20 ফিট দূরত্ব পর্যন্ত আপনি বাতাসটা পাবেন।
বাতাসের ফ্লো কিন্তু আচ্ছা, এটাতে তো শুধু বাতাসটা ঠান্ডা দিবে।
জি, এটা হচ্ছে পানি দিবেন, জি পানি দিবেন।
আচ্ছা, বাতাসটা ঠান্ডা দিবে কিভাবে? পানি দিতে হবে না বরফ দিতে হবে?
এটা কিন্তু মুভিং সিস্টেম, চাকা আছে, প্রত্যেকটার নিচে চাকা থাকবে এরকম।
চাকা থাকবে।
এক রুম থেকে আরেক রুমে নিবেন, বিভিন্ন পিকনিকে যাবেন, গ্রামের বাড়িতে বেড়াতে যাবেন, এগুলো সাথে করে নিয়ে যেতে পারবেন একেবারে ইজিলি।
আচ্ছা, নিয়ে যেতে পারবেন ইজিলি।
এক রুম থেকে আরেক রুমে নিবেন।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে পানি কিভাবে দিবেন, এই যে আমি দেখাই দিই, এই যে দেখেন, এই যে এখানে, এই যে এখানে পানি, এটা হেলিকপ্টারের পাখার মতো ভাই।
পাখাটা দেখেন, পাখা কিন্তু অনেক বড়, হেলিকপ্টার।
জি, এই যে এখানে পানি দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো 40 লিটার ক্যাপাসিটি, একবার পানি দিলে এক সপ্তাহ 7 দিন পানি দেওয়া লাগবে না, 7 দিন দেওয়া লাগবে না।
7 দিন দেওয়া লাগবে না। আচ্ছা,
এটা 65 লিটার, উপর দিয়ে পানি দিতে পারবেন।
65 লিটার।
জি, উপর দিয়ে পানি দিয়ে দিবেন। এই যে চারটা চাকা থাকবে, এই যে রিমোট থাকবে, এখানে দুইটা আপনার আইস বক্স থাকবে, জেল পেড, হ্যাঁ, যেগুলো বরফ লাগে না, ঠিক আছে।
ওকে, রিমোট থাকবে, দুইটা জেল প্যাড থাকবে। আচ্ছা, এইগুলো হচ্ছে আপনারা ফ্রিজে দিয়ে দিবেন, আর এখানে পানি দিয়ে কিন্তু এই জেল প্যাডটা দিয়ে ইউজ করতে পারবেন।
এই যে রিমোট, জি দিয়ে দিবেন। এটা হলো 65 লিটার ক্যাপাসিটি, প্রত্যেকটার সাথে রিমোট থাকবে, চাকা থাকবে, 5 বছরের গ্যারান্টি লেখা থাকবে।
রিমোট কি সবগুলোর সাথে আছে? আচ্ছা
আর এগুলো হচ্ছে ডিজনি ইটালিয়ান একটা ব্র্যান্ড, এগুলো আপনি রিমোটে ইউজ করবেন, হাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডিজনি ইটালি।
লেখাই আছে যে swing, soft, cold, timer, speed, on off, প্রত্যেকটা গায়ে লেখা থাকবে।
আচ্ছা, soft, আচ্ছা অন অফ। আর এই যে এগুলোতে কিন্তু আপনারা অন করলে দেখেন টেম্পারেচার শো করতেছে।
জি,
এই যে এইটা তো টেম্পারেচার শো করবে, এইটা তো টেম্পারেচার শো করবে।
আপনার রুমে ধরেন আপনি কতটুকু গরম আছে, যেরকম এখন আমার রুমে আছে 33 ডিগ্রি সেলসিয়াস, এই যে লেখা আছে দেখেন।
রাইট, লেখা আছে
আমি যদি এটাতে পানি ইউজ করতাম, ঠান্ডা পানি বা নর্মাল পানি, তো দেখতেন এখন 32, তারপর কতক্ষণ পরে 31, আরো কতক্ষণ পরে দেখেন 30, মানে রুমটা ঠান্ডা হয়ে যেত।
31, 30। আচ্ছা আচ্ছা, এটা কি যে কোনো রুমে ইউজ করা যাবে?
এটা যে কোনো রুমে ইউজ করতে পারবেন। আপনার রুমের ভিতরে যেটা ব্যবসা একটা গরম থাকে, তাপ থাকে, ওই তাপটাকে টেনে নিয়ে যায় এটা।
আচ্ছা,
এটা চারপাশে হানিকম প্যাড দেওয়া থাকে, এই যে দেখেন, এই প্যাডগুলা গরমটাকে টেনে নিয়ে বাতাসটাকে রিসাইকেল করে সামনে যে ঠান্ডা করে বের করে ফেলে।
হানিকম প্যাড আছে। আচ্ছা, ঠান্ডা করে বের করে ফেলে।
জি, আর বাতাসের সাথে ধুলাবালি থাকলে এটা পানির সাথে মিক্স করে এটা আলাদা করে ফেলে।
অনেকে কিন্তু ভাই, অনেকে তো ভুল করে যে এসি, আসলে তো এটা এসি না।
এসি তো ভাই এসির বিকল্প কোনো কিছু নাই।
রাইট রাইট,
এসির ঠান্ডাটা হচ্ছে কি অনেক সময় বাচ্চা, ছোট বাচ্চাদের বা অনেক সময় বৃদ্ধ মানুষের অনেক সময় সমস্যা করে, প্রবলেম করে, অ্যালার্জি সমস্যা হয়।
সমস্যা করে। রাইট, সবাই ইউজ করতে পারবে।
তো এগুলা কিন্তু আপনি সবাই ইউজ করতে পারবেন, এসির মতো না, কিন্তু এসির চেয়ে এসির বিকল্প এগুলাই, বিকল্প এগুলাই।
আচ্ছা, বিকল্প। আচ্ছা আচ্ছা, ওকে, তো
তো এই যে দেখেন আমরা কিন্তু ফ্যানগুলো অফ করে রাখছি, দেখেন কত ঠান্ডা, দেখেন এগুলো।
অফ আছে। রাইট, ভাই কিন্তু এক ফোঁটাও ঘামে না সবসময়, কিন্তু আলামিন ভাই অনেক ঘামে, কিন্তু আজকে কিন্তু এক ফোঁটাও ঘাম নাই।
জি, এই যে দেখেন, জি না, এই যে দেখেন, এই যে জি টাওয়ার মডেল, বাতাসটা দেখেন ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে টাওয়ার মডেল। দেখেন এইটা বাতাসটা দেখেন, ফ্লোটা দেখেন, এবং এগুলো কিন্তু আপনারা সপ্তাহ থেকে 10 দিন পানিটা ইউজ করতে পারবেন।
এই যে আমি একটা জিনিস দেখাই দিই, এই যে দেখেন, এটা বাতাসটার স্পিডটা আমি আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা,
এটা একটু অফ করে নিই, দুটো একসাথে চললে বাতাসটা দেখানো যায় না।
ওকে ওকে ওকে, দেখেন বাতাসের ফ্লোটা একটু দেখাই দিই। একটা তো লাগানো আছেই, তারপরে এত বড় পলিটা আমরা দেখাই দিচ্ছি। দেখেন, ওয়াও, দেখেন, ছেড়ে ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, একেবারে উড়ায় নিয়ে যাচ্ছে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে পলিটা দেখেন ভাই, এই দেখছেন, এই দেখেন ভাই, দেখেন বাতাসটা দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, পুরো উড়াই নিয়ে যাবে ভাই।
এবং এটা কিন্তু সুইং সিস্টেম আছে সবগুলো সুইং।
সুইং সিস্টেম আছে, হ্যাঁ, এই যে লেখাই আছে সুইং, এই যে সুইং, সুইং এ দিয়ে দিবেন, এটা চারপাশে ডান বামে এটা সুইং সুইং করবে, প্রত্যেকটাই সুইং থাকবে, প্রত্যেকটার সাথে সুইং থাকবে।
আচ্ছা, সুইং করবে। আচ্ছা, প্রত্যেকটাই সুইং করবে এবং প্রত্যেকটাই কিন্তু হানিকম প্যাড আছে তিন সাইডে, দুই সাইডে।
জি,
আচ্ছা ওকে, তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া?
5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে রিপ্লেস চেঞ্জ, যে পাঁচটা নষ্ট হবে এটা আমরা নতুন লাগিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমরা এটা অফ করে দেই।
5 বছরের গ্যারান্টি থাকবে এগুলা।
গ্যারান্টি
এগুলো হচ্ছে 150 ওয়াট, এক মাস টানা ইউজ করলে সর্বোচ্চ বিল 150 টাকারও কম আসবে, 150 টাকারও কম আসবে, মানে 100 টাকা, 120 টাকা, 130, সর্বোচ্চ 150,
150 টাকার কম ভাই, 150 টাকা আসলো তো 150 টাকা আসুক, কিন্তু আমি ঠান্ডা বাতাস তো পাবো 100%।
আর 100% ঠান্ডা বাতাস পাবেন। জি, এখন আমি প্রাইস গুলো বলে দিই।
তাহলে কোনটার প্রাইস কত থাকবে ভাই?
আজকে কিন্তু আমি কি বলছি, কেনার আগে যাচাই করে তারপরে আমাকে অর্ডার করবেন, আলামিন ভাইকে অর্ডার করবেন, NIKAI KITCHEN STORE মানে ধামাকা প্রাইস।
রাইট, রাইট,
যত পেজ আছে ইউটিউব, ফেসবুক, বড় বড় শোরুম সবগুলা থেকে যাচাই করে যদি আমার প্রাইসটা কম মনে হয় তখন আমাকে অর্ডার করবেন।
আচ্ছা,
আর এগুলা কিন্তু সীমিত সময়ের জন্য প্রাইসটা থাকবে, স্টক সীমিত সময়। তো আপনারা চাইলে এগুলাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কার কোন মডেলটা পছন্দ হয়।
স্টক সীমিত। আচ্ছা
সবগুলোর কাজ কিন্তু সেম, ছোট বড়োর জন্য দাম কম বেশি হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
আচ্ছা, সেম থাকবে।
তো এটা হচ্ছে 30 litre tower model Disney Italy.
30 litre Tower.
আমি 30 লিটার থেকে প্রাইসটা শুরু করে দেই।
আচ্ছা
এটা 30 লিটারটা কিন্তু আমরা রেগুলার প্রাইস 28,000 26,000 ছিল, ওইগুলো সব বাদ।
আচ্ছা,
আজকে স্টক সীমিত অফার অনলি 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
13,500।
চার্জার ফ্যানে একটা কিনতে গেলে 15-16 হাজার টাকা লাগে বড় সাইজের, মাত্র 13,500 টাকা।
চার্জার ফ্যানের দামে এয়ার কুলার আজকে।
Disney Italy 30 litre tower model মাত্র 13,500।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 50 litre capacity, 50 litre capacity 30,000 টাকা দাম ছিল, সবকিছু বাদ বরাবর 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
50 litre. আচ্ছা, 16,000।
50 litre Disney Italy tower model. আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন কার কোন মডেলটা পছন্দ।
আচ্ছা আচ্ছা
মাত্র 50 লিটার দাম মাত্র 16,000।
আচ্ছা,
65 লিটার ভাইরাল প্রোডাক্ট ভাই, সবাই জানে 28-30 হাজার টাকা দাম, মাত্র 15,500 টাকা ভাই।
রাইট রাইট,
চার্জার ফ্যানের চেয়ে কমে 15,500, 65 লিটার ভাই।
15,500,
যাচাই করবেন তারপরে অর্ডার করবেন, সরাসরি অর্ডার করার প্রয়োজন নাই ভাই।
65 লিটার। তারপরে অর্ডার করবেন। আচ্ছা আচ্ছা, ওকে, ম্যাঙ্গো।
এটা হচ্ছে ডিজনি ইটালি ম্যাঙ্গো, ম্যাঙ্গো 40 লিটার ভাই, 15,000 টাকা ভাই, মাত্র 15,000।
আচ্ছা, 40 লিটার, 15,000, মাত্র 15,000।
মাথা নষ্ট।
আচ্ছা
স্কাইয়ার ভাই যারা কিনছেন 32,000 35,000 টাকা ভাই, এসির দাম দিয়ে কিনছেন এটা।
আচ্ছা আচ্ছা,
আজকে মাত্র স্টক সীমিত অফার 20,000, বরাবর মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, 5 বছর গ্যারান্টি।
মাত্র 20,000।
আমি আরেকবার বাতাসটা দেখাই দিই ভাই, এই যে দেখেন ভাই, সমুদ্র সৈকতে এরকম ঠান্ডা নাই ভাই।
আচ্ছা, বাতাস একটু দেখে দিচ্ছি। ও রে, রাইট, দেখেন
প্রত্যেকটার সাথে কিন্তু এই যে রিমোট থাকবে ভাই, আবারও দেখাই যে রিমোট থাকবে সবগুলোর সাথে, চাকা থাকবে, 5 বছরের ওয়ারেন্টি লেখা থাকবে।
রিমোট থাকবে। আচ্ছা
নিতে হলে কিন্তু শর্ত প্রযোজ্য ভাই।
আচ্ছা
ঢাকা সিটির বাইরে হলে 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টার মধ্যে পণ্য পৌঁছে যাবে। প্রোডাক্ট হাতে পাবেন, বাকি টাকা পেমেন্ট করে দিবেন। কুরিয়ার চার্জটা অবশ্যই আপনাদের আলাদা দিয়ে দিতে হবে।
আচ্ছা, ওকে,
ওটা হচ্ছে কুরিয়ার চার্জ যা আসে ওইটা কুরিয়ার ওয়ালাদেরকে আপনারা দিবেন।
ঠিকানাটা দেখাই দিই।
ঠিকানাটা হচ্ছে নিকাই কিচেন স্টোর, 144 155 New Market City Complex. আর আমাদের বিকাশ নাম্বারটা আমি মুখে বলে দিই, 01712307651, এটা বিকাশ প্লাস নগদ।
আচ্ছা
তারপরে যে এখানে যে 10 নাম্বার, এগুলা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পণ্যগুলো বুঝে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলোর প্রাইস কিন্তু 20-25 হাজার হয়ে যায়। সুতরাং আজকে থাকবে নিকাই কিচেন স্টোরের ধামাকা ধামাকা তুফান অফার।
দাম কিন্তু বেড়ে যাবে আবারও, স্টক সীমিত, অল্প মানে সীমিত সময়ের জন্য এই দামটা।
আচ্ছা আচ্ছা, তো শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।